Hello viewers, B D medicine zero seven zero নাইনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক সালাম ও শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি বেসকিমকো ফার্মার একটি প্রোডাক্ট নিয়ে। Traneta গ্রুপ আছে Linagliptin five. এ ওষুধটি টাইপ টু ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ ও ব্যায়ামের সাথে যৌথভাবে নির্দেশিত। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো, তাহলে অনেক কিছু শিক্ষণীয় বিষয় আপনাদের সামনে উঠে আসবে। ভিউয়ার্স, এই ওষুধের ডোজ সম্পর্কে একটু জানি। Linagliptin ওষুধটি প্রতিদিন একটি করে ট্যাবলেট পাঁচ মিলিগ্রাম খাওয়ার আগেও পরে সেবন করা যেতে পারে। আপনার চিকিৎসক যেভাবে আপনাকে সেবন করতে বলছেন আপনারা অবশ্যই সেভাবে সেবন করবেন, তবে একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এই ঔষধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, যেমন ল্যাসোফ্যারিজাইটিস ও হাইপোগ্লাইসেমিয়া ইত্যাদি। যদি এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তবে আপনার চিকিৎসকের যোগাযোগ করবেন অথবা নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ওষুধটি গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে মা গর্ভবতী মায়েদের ক্ষেত্রে পর্যাপ্ত সুনিয়ন্ত্রিত গবেষণা করা হয়নি। ভ্রূণের সমস্যা আছে, গর্ভবতী মায়ের উপকার বেশি বিবেচ্য হলে সেক্ষেত্রে ব্যবহার করা যাবে এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে Linagliptin ব্যবহারে সতর্কতা অবলম্বন করা উচিত। ভিউয়ার্স, বুঝতে পারছেন, একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ সেবন করা যাবে না এবং সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। সর্বশেষ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন সবাই। ধন্যবাদ সকলকে।